দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। শুভ নববর্ষ। বেলকুচিতে নানা আয়োজনে পহেলা বৈশাখ উদযাপন। বেলকুচি প্রতিনিধি জুয়েলের প্রতিবেদনে। সোমবার চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে বাংলা নববর্ষ। সোমবার চোদ্দই এপ্রিল সকাল থেকে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পহেলা বৈশাখের পোশাক পরে বিভিন্ন স্কুল কলেজের ব্যানারে ছাত্রছাত্রীরা আনন্দ র্যালি নিয়ে বেলকুচি উপজেলা পরিষদ চত্বরে উপস্থিত হয়। সেখানে সকল স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, শিক্ষক, অন্যান্য পেশার মানুষেরা সমবেত হয়। এসো হে বৈশাখ এসো এসো গানটি গাওয়ার মাধ্যমে পহেলা বৈশাখের আনুষ্ঠানিকতা শুরু করা হয়। পরে সেখান থেকে র্যালি নিয়ে বেলকুচির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। সকাল দশটায় বেলকুচি উপজেলা বিএনপির আয়োজনে বিএনপি নেতা আমিরুল ইসলাম খান আলিমের নেতৃত্বে শেরনগর থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে বেলকুচি মডেল কলেজে এসে সমবেত হয়। এরপরে সেখানে পান্তা ইলিশ খাবারের আয়োজন করা হয়। সকাল সাড়ে নয়টার দিকে বেলকুচি বহুমুখী মহিলা কলেজের আয়োজনে বেলকুচি বহুমুখী মহিলা কলেজের সভাপতি ডাক্তার মাহমুদুল হাসান শুভর নেতৃত্বে অপর একটি আনন্দ র্যালি বের হয়ে বেলকুচি উপজেলা চত্বরে এসে সমবেত হয়।
সেখানে কিছুক্ষণ অবস্থান করার পর র্যালিটি আবার বেলকুচি বহুমুখী মহিলা কলেজে গিয়ে শেষ হয়। সেখানে বাঙালির ঐতিহ্যবাহী খাবার দই, চিড়া, মিষ্টি খাবারের আয়োজন করা হয়। খাওয়া দাওয়া শেষে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এদিকে বেলকুচি সরকারি ডিগ্রি কলেজের আয়োজনে প্রিন্সিপাল মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়ে উপজেলায় এসে সমবেত হয়। র্যালি শেষ করে বেলকুচি সহকারী কলেজে গিয়ে শেষ হয়। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দৈনিক জয়সাগর।